পরিশ্রম কখনো নিজেকে ফাঁকি দেয় না, সেটা যদি হয় মন থেকে তাহলে তো সফলতা আরও সুন্দরভাবেই ধরা দেবে আপনার করে। ফার্গুসনের ইতিহাসের দিন আটাত্তর রানে শেষ পিএনজির ইনিংস। নিউজিল্যান্ড এবং পাপুয়া নিউগিনির মধ্যকার ম্যাচে এমন একটি ঘটনা ঘটেছে যেটি ক্রিকেট ইতিহাসে সকল অধ্যায়কে ছাপিয়ে নতুন একটা রচনা করলেন লকি ফার্গুসন। টি টোয়েন্টি ক্রিকেটে একটি ওভার মেডেন দেয়া মানেই অনেক কিছু, সেখানে চার ওভার সব কটিতে মেডেন দিলে তো ইতিহাসের পাতায় নাম ওঠা উচিত সেই বলারের। আর ঠিক এমনটাই করেছে কিউই পেসার লকি ফার্গুসন। পাপুয়া নিউগিনির বিপক্ষে নিজের করা চার ওভারের সবকটিতে মেডেন দিয়েছেন তিনি। তার পাশাপাশি বিশ্বকাপের প্রথম বলার হিসাবে এই কীর্তি গড়লেন ফার্গুসন। এদিকে কিউ বলারদের বোলিং তোপে মাত্র আটাত্তর রানে অল আউট হয়ে গেছে পাপুয়া নিউগিনি। বিশ্বকাপ কিংবা যে কোনো ক্রিকেট ফরম্যাটে এমন একটা নজির কখনোই দেখা যায়নি। এই টি টোয়েন্টি বিশ্বকাপেই মাত্র দুদিন আগেই বাংলাদেশি পেসার তানজিদ হাসান যে রেকর্ডটি করেছিলেন সেটা চব্বিশ ঘন্টা যেতে না যেতেই রেকর্ডটি ভেঙে নতুন একটা অধ্যায় রচনা করলেন লকি ফার্গুসন। ত্রিনিদাদের ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়ামে বৃষ্টির কারণে নিউজিল্যান্ড ও পাপুয়া নিউগিনির ম্যাচটি কিছুটা দেরিতে শুরু হয়। টস জিতে প্রথম বোলিংয়ের সিদ্ধান্ত নেন কিউ অধিনায়ক কেন উইলিয়ামসন। বোলিং করতে নেমে পিএনজির উপর প্রথম থেকেই চাপ সৃষ্টি নিউজিল্যান্ডের। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজের শেষ ম্যাচ খেলতে নামা কিউ পেসার ট্রেন্ট বোল্ট আক্রমণ শুরু করলেও ম্যাচের প্রথম উইকেট এনে দেন অভিজ্ঞ পেসার টিম সাউদি। অপর প্রান্তে আরেক পেসার লকি ফার্গুসনও শুরু থেকেই দুর্দান্ত বোলিং করেছেন। শুধু দুর্দান্ত বোলিংই নয়, আজ পাপুয়া নিউগিনির বিপক্ষে চার ওভারে সবকটিতে মেডেন দিয়ে ইতিহাসের পাতায় নিজের নাম লিখেছেন। টি টোয়েন্টি ক্রিকেটে দ্বিতীয় এবং টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বলার হিসাবে এই রেকর্ড গড়লেন লকি ফার্গুসন। চার ওভার বল করে সবকটি মেডেন নিয়ে তিন উইকেট সংগ্রহ করে বিশ্ব ক্রিকেটে এমন একটা নজর এর আগে দেখা যায়নি। যেটি করে দেখিয়েছেন সেটা কখনোই হয়তোবা ভাঙা সম্ভব হবে কিনা সেটা এখন পরিশ্রমী বলারদের উপরে নির্ভর করবে। কেননা টি টোয়েন্টি বা যে কোনো ক্রিকেট ফরম্যাটেই ইতিহাস আর ইতিহাস এমনটাই রচনা করে প্রতিটা ক্রিকেট।